মাহফিলে নারী নাই, মসজিদে নারী নাই, জুমার নামাজে নারী নাই, ইসলামী আলোচনা অনুষ্ঠানে নারী নাই, দ্বীনের দাওয়াতি কাজে নারী নাই। এই নারী নাই নাই দেখতে দেখতে আপনারা মনে করছেন ইসলামের সব আমল খালি পুরুষরাই করবে। খালি হিজবুত তাওহীদের সব কাজে নারীদেরকে কেন এত বেশি দেখা যাচ্ছে? এটা কি লোক ভেড়ানোর ফন্দি কিনা? দেখেন, যারা আমাদের আদর্শিক সমালোচক, আদর্শিক সমালোচক বলতে আমাদের বক্তব্য, আমাদের আদর্শ, আমাদের উত্থাপিত বক্তব্য এর অসঙ্গতি বা ত্রুটি বিচ্যুতি নিয়ে যারা সমালোচনা করেন, যদি থাকে আমাদের কিছু, এটা এক জিনিস। আর ঢালাওভাবে অন্ধের মতো সমালোচনা করা, মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা করা, অপপ্রচার করা, সেটা আরেক জিনিস। এই যে কথাটা বলা হলো যে আপনারা নারীদেরকে বেশি বেশি দেখা যায় এখানে, আপনাদের কাছে মনে হয় বেশি বেশি দেখা যায়, কারণ আপনারা কোনো কাজে নারীদেরকে এলাউ করছেন না, নারীদের অধিকার, মর্যাদা, সম্মানকে আপনারা দিচ্ছেন না। আপনারা মুখে বলেন যে ইসলাম অনেক অধিকার, কোথায় অধিকার দিয়েছে, কোন জায়গায়? মুখে বললেও হবে না তো, কার্যে প্রমাণ করতে হবে। লক্ষ লক্ষ মসজিদে নারীদের প্রবেশ নিষিদ্ধ, তারা যেতে পারছেন না জুমার নামাজে, যেতে পারছেন না পাঞ্জেগানা নামাজে, হাজার হাজার ঈদের জামাত হয়, তাদেরকে সেখানে প্রবেশ করতে দিচ্ছেন না। নানান উসিলায় ফিতনা হবে, ওই হাদিস বাইর করছেন, রসুল বলছেন ঘরে থাকো এটাই উত্তম, এগুলো বাইর করে নারীদেরকে এগিয়ে দিচ্ছেন না। অথচ বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বলছে, বিবিএস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, সেখানে বলছে নারী পুরুষ কোনো কোনো জায়গায় নারী বেশি, যদি 8 কোটি নারী হয় 8 কোটি পুরুষ। তাহলে যেই মসজিদে 500 পুরুষ মুসল্লি হবেন, 500 নারী মুসল্লিও হওয়ার কথা জনসংখ্যা রেশিওতে। না হলে নানান সীমাবদ্ধতার কারণে না হলে নারীদের সংখ্যা 100 কমতে পারে, 200 কমতে পারে, অন্তত 300 তো যাবে। তাহলে আপনারা বরং নারীদেরকে বঞ্চিত করছেন, তাদের অধিকার স্বীকার করছেন না। আল্লাহ প্রদত্ত অধিকার, আল্লাহ প্রদত্ত ডিগনিটি, লিবার্টি, ফ্রিডম, স্ট্যাটাস আপনারা দিচ্ছেন না, আল্লাহ প্রদত্ত। এই জন্য দীর্ঘদিন ধরে আপনারা দেখতে দেখতে এটা অভ্যস্ত হয়ে গেছেন। মাহফিলে নারী নাই, মসজিদে নারী নাই, জুমার নামাজে নারী নাই, ইসলামী আলোচনা অনুষ্ঠানে নারী নাই, দ্বীনের দাওয়াতি কাজে নারী নাই। এই নারী নাই নাই দেখতে দেখতে আপনারা মনে করছেন ইসলামের সব আমল খালি পুরুষরাই করবে খালি। এটা আপনারা অভ্যস্ত হয়ে গেছেন দেখতে দেখতে। হিজবুত তাওহীদ, আপনারা বললেন যে হিজবুত তওহীদ সব কাজে খালি নারীদেরকে দিচ্ছে। নো, হিজবুত তওহীদ চেষ্টা করছে পুরুষের পাশাপাশি নারীদেরকে এগিয়ে আনা।
আমাদের প্রত্যেকটা সেমিনারে আমরা নারীদের বসার ব্যবস্থাও রেখেছি, পুরুষের বসার ব্যবস্থা রেখেছি। আমাদের নামাজের মধ্যে নারীরাও পিছনে কাতারে দাঁড়াতে পারে, সামনের কাতারে পুরুষ। আমাদের জুমার নামাজে আমরা নারীদের জন্য অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আমাদের ঈদের নামাজে আমরা নারী এবং শিশু তারা যেন স্বতঃস্ফূর্তভাবে নিরাপত্তার সাথে তারা যেন পার্টিসিপেট করতে পারে, আমরা সেটা নিশ্চিত করেছি। আমাদের প্রশাসনিক কার্যক্রম, মিডিয়া, সভা সমাবেশ, বক্তৃতা, বিবৃতি, সকল জায়গায় আমরা নারীদেরকে সুযোগ করে দিচ্ছি। তোমরা কথা বলো, তোমাদের অধিকার। এতদিন তোমরা মনে করতা যে তোমার কণ্ঠ শুনলে পরপুরুষের ইমান চলে যাবে, এটা মিথ্যা কথা। কাজেই তোমরা পার্টিসিপেট করো, তোমরা অংশগ্রহণ করো। তোমার যোগ্যতা, জ্ঞান, অভিজ্ঞতা থাকলে তুমি যুদ্ধের ময়দান পর্যন্ত যেতে পারো, যুদ্ধ করতে পারো শালীনতার সাথে, আল্লাহ দেওয়া পর্দার যথাযথ বিধি মেনে নিয়ে। কাজে এখন আপনারা আমাদের সকল কার্যক্রমে যখন নারীদেরকে দেখতে পাচ্ছেন, তখন আপনাদের কাছে মনে হচ্ছে আমরা বোধহয় সব কাজে নারীদেরকে এগিয়ে দিয়ে যাচ্ছি। এটা হলো জনগণকে আকৃষ্ট করার একটা ফন্দি। তো নেগেটিভ চিন্তা করলে দুইটা জিনিস আছে, একটা পজিটিভিটি, একটা নেগেটিভিটি। মানুষের মধ্যেও দুই ধরনের মানুষ আছে, হ্যাঁ, একটা হলো ফ্যাসিমিস্ট, একটা হলো অপটিমিস্ট। দেখবেন নেতিবাচক ধারণা, নেতিবাচক দৃষ্টি, নেগেটিভ দিক থেকে দেখে, আবার পজিটিভ দিক থেকে দেখে। এখন যারা কুমতলবে আছেন, নেগেটিভলি দেখেন, সমালোচকের দৃষ্টিতে দেখেন, আপনাদের কাছে মনে হবে এরা বোধহয় নারীদেরকে সামনে দিয়া দিয়া ফায়দা হাসিল করার ফন্দি। আবার দেখা যাচ্ছে যারা পজিটিভ লাইনে দেখবেন, ইতিবাচক লাইনে দেখবেন, তারা আমাদের এই কাজের ভূয়সী প্রশংসা করবেন। তারা বলবেন যে না, ঠিকই আছে, যেখানে অন্যরা নারীদের অধিকার স্বীকার করছে না, সেখানে হিজবুত তওহীদ তাদেরকে সম্মান, ইজ্জত, মর্যাদা দিচ্ছে। আল্লাহ যা দিয়েছেন আমরা তো আর নতুন করে কি দেব, আল্লাহ যেটা দিয়েছেন সেটাই আমরা প্র্যাকটিস করছি। তো কাজেই যিনি প্রশ্ন করেছেন যে আপনারা সব কাজে নারীদেরকে এগিয়ে দিয়ে যাচ্ছেন, এটা কি কোনো ফন্দি কিনা? না, আপনার ধারণা ভুল। আমরা নারীদের অধিকার, যথাযথ মর্যাদা দিতে চাই, তাদের জ্ঞান, প্রজ্ঞা, শক্তি, সামর্থ্য মোতাবেক তাদের রোল প্লে করার সুযোগ দিতে চাই। এই হচ্ছে আমাদের অভিপ্রায়, আমাদের ইচ্ছা, অন্য কোনো ইচ্ছা নয়।